গণহত্যা মামলায় আজ দাখিল হবে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন। কি বলছে রিপোর্ট? শেখ হাসিনা ও অন্য নেতাদের বিরুদ্ধে গণহত্যা তদন্ত প্রতিবেদন আজ। কি বলছে তদন্ত? গণহত্যা মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে চলাকালীন সময়ে সংঘটিত গণহত্যার ঘটনায় দায়ের হওয়া মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করতে যাচ্ছে তদন্ত সংস্থা। আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, দীর্ঘ তদন্ত পরিসমাপ্তির পর মামলার মূল আসামি হিসেবে প্রথমে শেখ হাসিনার নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে তদন্ত চলাকালীন সময়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের নামও এই মামলায় অন্তর্ভুক্ত করা হয়। এই মামলার কার্যক্রম একটি গুরুত্বপূর্ণ বাঁক পেতে চলেছে। তদন্ত প্রতিবেদনটি দাখিলের পর বিশেষজ্ঞরা বলেছেন, এটি দেশের রাজনৈতিক এবং আইনগত পরিপ্রেক্ষিতে গভীর প্রভাব ফেলতে পারে। সরকারি পক্ষের ভাষ্য অনুযায়ী, তদন্তের মাধ্যমে এই গণহত্যার সাথে জড়িতদের শনাক্ত করা এবং তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার জন্য নিরপেক্ষভাবে তদন্ত চলছে। অন্যদিকে আসামি পক্ষের অভিযোগ, এই মামলা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে এবং এটি দেশের গণতন্ত্রের প্রতি আঘাত হতে পারে। এখন প্রশ্ন হলো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই তদন্ত প্রতিবেদনটি প্রকাশ করার পর কী ধরনের আইনগত ও আন্তর্জাতিক রাজনৈতিক প্রতিক্রিয়া সৃষ্টি হবে? যদি শীর্ষ নেতাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ প্রমাণিত হয়, তাহলে দেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে এটি। জনগণ এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং ভবিষ্যতে আরও কী পদক্ষেপ নেওয়া হতে পারে তা নিয়ে আলোচনা চলছে। এই প্রতিবেদন দাখিল হওয়ার পর জনগণের মনে উত্তেজনা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষত যারা এই ঘটনার সাক্ষী ছিল এবং যারা এ নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের জন্য এটি একটি নতুন আশার আলো হতে পারে। আবার এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য একটি বড় পরীক্ষা হয়ে দাঁড়াতে পারে। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতিবেদনটি কেমন প্রতিক্রিয়া তৈরি করবে এবং কী ধরনের আইনি সিদ্ধান্ত নেওয়া হবে তা সময়ই বলবে। শেখ হাসিনা সহ গুরুত্বপূর্ণ নেতাদের বিরুদ্ধে গণহত্যা তদন্ত প্রতিবেদন আজ দাখিল হবে, এর ফলে কি হতে পারে? নিচের কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।